নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল গাঙ্গুলি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা সবাই জানেন বর্তমানে বার্থ সার্টিফিকেট কতটা গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। এখনও পর্যন্ত কিন্তু বহু কাজে বার্থ সার্টিফিকেটের প্রয়োজন হয়। আপনার বয়স যদি এক থেকে একশো বছরের মধ্যে হয়ে থাকে, কিভাবে বার্থ সার্টিফিকেট আবেদন করবেন বা বার্থ সার্টিফিকেট আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তার সঙ্গে অনলাইন পদ্ধতি দেখাবো। হ্যাঁ, আর একটা কথা, আপনি যে বার্থ সার্টিফিকেটে আবেদন করবেন, এর এটি আবেদন করতে আপনাকে কোথাও যেতে হবে না। আপনি বাড়িতে বসে অনলাইনে আপনি নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। জন্ম সার্টিফিকেটের জন্য আপনি নিজে বাড়িতে বসে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার পর দশ থেকে বারো দিনের মধ্যে যখন আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গিয়ে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন আপনি বাড়িতে বসেই জন্ম সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো দু হাজার চব্বিশের নতুন নিয়ম অনুযায়ী আপনি বাড়িতে বসে কিভাবে বার্থ সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করে গেলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না, আর অ্যাপ্লিকেশানটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। কারণ বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিতে থাকি সরকারি ঘোষণা সম্বন্ধে। তো আপনারা যদি ভিডিওগুলি দেখতে চান তো বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম তো বন্ধুরা, প্রথমে এরকম ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল সাইটে চলে আসবেন। অফিসিয়াল সাইটে চলে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলি অপশান দেখতে পাবেন, তার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে সিটিজেন সার্ভিসেস। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এখানে আপনি বার্থ অপশান দেখতে পাচ্ছেন, এখানে বার্থ অপশান চলে আসবে। বার্থ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন লেখা আছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনাকে বা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বার বসানোর পর এখানে আপনার দেখুন গেট ওটিপি করতে হবে। ওটিপি বসানোর পর আপনাকে সাবমিট করতে হবে। তো চলুন এখানে মোবাইল নাম্বার দিয়ে আমি ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, মোবাইলের ওটিপি যাওয়ার পর ওটিপি দিয়ে সাবমিট করার পর এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলি আপনাকে ফিল আপ করতে হবে। তো চলুন আমি একে একে দেখিয়ে দিই কীভাবে ফিল আপ করবেন বা কী কী ফিল আপ করবেন। এখানে আসার পর প্রথমেই দেখুন শিশুর তথ্য লেখা আছে। শিশুর তথ্য মানে আপনার জন্মের তারিখ, যে আপনার জন্মের তারিখ এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে জন্মের তারিখ আপনাকে সিলেক্ট করতে হবে, সঠিক জন্মের তারিখটা আপনাকে সিলেক্ট করতে হবে। জন্মের তারিখ সিলেক্ট করার পর এখানে দেখুন নিচে লেখা আছে লিঙ্গ, আপনাকে সিলেক্ট করতে হবে মেল ফিমেল না আপনি কোন জেন্ডারের মধ্যে পড়ছেন সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর দেখুন তারপরে এখানে লেখা আছে প্রথম নাম, আপনার প্রথম নাম লিখতে হবে, নামের মিডিল মিডিল নেম লিখতে হবে, লাস্ট নেম লিখতে হবে। লাস্ট নেম লেখার পর এখানে দেখুন নিচে লেখা আছে মাল্টিপল প্রেগনেন্সি, মাল্টিপল প্রেগনেন্সি এখানে দুটি অপশান পাবেন, সিঙ্গেল সিঙ্গেল আর টুইন্স। সিঙ্গেল টুইন্স মানে আপনি যমজ বাচ্চা হয়েছিল নাকি আপনার সিঙ্গেল বাচ্চা হয়েছিল সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে ফিল আপ করার পর দ্বিতীয় নম্বরে দেখুন চলে আসবে জন্মের স্থান। এখানে আপনাকে ফিল আপ করতে হবে জন্মের স্থান। জন্মের স্থানে আপনি এখানে অনেকগুলি অপশান পাবেন, যেমন ধরুন হসপিটাল, হোম, আদার্স অপশান পাবেন। যদি আপনি হসপিটালে হয়ে থাকেন এখানে আপনাকে হসপিটালের সমস্ত কিছু তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। এখানে হসপিটালের নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত সমস্ত কিছু আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে হসপিটাল নেম আপনাকে লিখতে হবে। সমস্ত কিছু ফিল আপ করার পর তিন নম্বর পেজ চলে আসবে। এখানে আসবে, এখানে আসার পর দেখতে পাবেন পিতার তথ্য লিখতে হবে। পিতার তথ্য মানে আপনার বাবার নাম এখানে লিখতে হবে। বাবার নাম লিখলেন, মায়ের বাবার নামের প্রথম অংশ লিখলেন, মিডিল নেম লিখলেন, লাস্ট নেম লিখতে হবে। লাস্ট নেম লেখার পর এখানে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি দেওয়ার পর এখানে আপনার বাবার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিলেন, মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার বাবার আইডি প্রুফ লাগবে, আধার কার্ড। এখানে আপনারা আধার কার্ড সিলেক্ট করে নেবেন। আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পর এখানে I D proof number, Aadhaar card number বসাবেন। আধার কার্ড নাম্বার বসানোর পর এখানে আইডি প্রুফটাকে আপনাকে আপলোড করতে হবে। তাও আপলোড যখন করবেন আপনারা এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে আপলোডটা যখন করছেন ফটোর সাইজটা যেন দুশো পঞ্চাশ কেবির মধ্যে যেন হয়। দুশো পঞ্চাশ কেবির মধ্যে হলে তবেই কিন্তু আপলোডটা নেবে। এখানে আপলোড করে দেওয়ার পর তারপরে পরের পেজে চলে আসবে। এখানে মাথার মাতার তথ্য মানে মায়ের ইনফরমেশান এখানে দিতে হবে। মায়ের প্রথম নাম, মিডিল নেম, লাস্ট নেম আপনাকে ফিল আপ করতে হবে। ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডি না দিলেও চলবে। এখানে মোবাইল নাম্বার দিতেই হবে। এখানে আপনার মায়ের ডকুমেন্ট লাগবে। এখানে আধার কার্ডটা আপনারা সিলেক্ট করে নেবেন। আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পর এখানে আইডি প্রুফ নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে আপনার মায়ের আধার কার্ডটা এখানে আপলোড করতে হবে। সেটাও কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন যেন আধার কার্ডটা যখন আপলোড করছেন তখন সেটা যেন আড়াইশো কেবির মধ্যে যেন হয়। আড়াইশো কেবির মধ্যে না হলে কিন্তু আপলোড নেবে না। তারপর এখানে মাতৃমা আইডি, এখানে মাতৃমা আইডি আপনাকে দিতে হবে। এরপরে দেখুন তারপরের পেজ, এখানে সব কিছু ফিল আপ করে দেওয়ার পর তারপরের পেজ চলে আসবে। এখানে লেখা আছে দেখুন শিশুর জন্মের সময় মাতার ঠিকানা। এখানে লিখতে হবে আপনার জন্মের সময় আপনার মায়ের ঠিকানা। এখানে আপনার মায়ের বাড়ির ঠিকানা দিতে হবে, গৃহ নম্বর দিতে হবে, স্টেট দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিন দিতে হবে, ব্লক দিতে হবে, ভিলেজের নেম দিতে হবে। ভিলেজের নেম দেওয়ার পর এখানে দেখুন পরবর্তী অপশান চলে আসবে। পরবর্তী অপশানে আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে স্থায়ী ঠিকানার উপরের ঠিকানার সাথে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেকবক্সে ক্লিক করুন। আর ধরুন আপনি এখানে যে ঠিকানা দিয়েছেন এই ঠিকানা যদি আপনার মায়ের পার্মানেন্ট অ্যাড্রেস হয় সেটা আপনাকে এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখানে আপনাকে আপনার সেই ডিটেলসগুলি অটোমেটিক চলে আসবে। আর যদি এটি যদি না হয় তখন আপনাকে এখানে ম্যানুয়ালি আপনাকে লিখতে হবে। এখানে ম্যানুয়ালি আপনাকে লিখতে হবে। এটি ফিল আপ করে দেওয়ার পর তারপরে চলে আসবে পিতা মাতার তথ্য। পিতা মাতার তথ্য মানে আপনার আপনার রিলিজান, আপনারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে মানে রিলিজনেরই হোক, সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনার বাবার শিক্ষাগত যোগ্যতা লিখতে হবে। শিক্ষাগত যোগ্যতা লেখার পর এখানে আপনার মায়ের শিক্ষাগত যোগ্যতা লিখতে হবে। মায়ের শিক্ষাগত যোগ্যতা লেখার পর এখানে মাতার পেশা লিখতে হবে, মানে আপনার মা কী করে সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর এখানে আপনার বাবার পেশা, মানে আপনার বাবা কী করেন সেটাও আপনাকে লিখতে হবে। এটাগুলি দেওয়ার পর আপনার এখানে আদার্স কিছু ইনফরমেশান লাগবে, যেমন ধরুন এখানে যে ইনফরমেশানগুলি লাগবে সেগুলি হলো, তথ্যগুলি হলো আপনার প্রসবকালীন পরিচর্যা, মানে আপনার মাকে, আপনার মা যখন প্রেগনেন্সি ছিল তখন আপনার মাকে কে ট্রিটমেন্ট করেছে, রিলেটিভ, ডাক্তার না আশাকর্মী কে ট্রিটমেন্ট করেছে সেটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে দেখুন প্রসবের পদ্ধতি, প্রসবের পদ্ধতি মানে নর্মাল হয়েছে ডেলিভারিতে না কীভাবে সেটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে যে বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল, মানে আপনার যখন জন্ম হয়েছিল তখন আপনার মায়ের বয়স কত ছিল সেটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে তারপরে দেখুন জন্মের সময় শিশুর ওজন কত কিলোগ্রাম সেটাও আপনাকে ফিল আপ করতে হবে। জ্বর গর্ভের স্থিতিকালীন মানে এখানে আপনার কত সপ্তাহে ডেলিভারি হয়েছে সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পর এখানে দেখুন তারপরে অপশান আসবে যে কিছু ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে। বন্ধুরা, আপনাদেরকে যে ডকুমেন্টসগুলি সাবমিট করতে হবে সেগুলি হলো ফর্ম ওয়ান, পেমেন্ট রিসিপ্ট আর আপলোড পারমিশন। বন্ধুরা, আপলোড পারমিশন পারমিশন আপনারা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন বা অনলাইনে বসে আবেদন করতে পারবেন। ফর্ম ওয়ান আর পেমেন্ট আপনারা কিভাবে আপলোড করবেন বা ফর্ম ওয়ান বা পেমেন্ট কীভাবে, পেমেন্ট রিসিপ্ট আপনারা কীভাবে পাবেন এর সম্বন্ধে আমার ভিডিও বানানো আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধুরা, ডকুমেন্টগুলি তো সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আপনি আপনার স্ট্যাটাস কীভাবে চেক করবেন, এখানে আপনার সিটিজেন সার্টিফিকেটে ক্লিক করবেন। সিটিজেন সার্টিফিকেট ক্লিক করার পর বার্থ অপশান আসবে, বার্থে ক্লিক করবেন। বার্থে ক্লিক করার পর ট্র্যাক অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। এখান থেকে আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশান করলে আপনি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশানটাকে ট্র্যাক করতে পারবেন। এরপরে দশ থেকে বারো দিনের মধ্যে যখন আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি এখানে ডাউনলোড সার্টিফিকেটে এসে বাড়িতে বসেই আপনি কিন্তু এটিকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট, লাইক, শেয়ার কিন্তু করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।